আপনি আপনি আপনার জেরায়, আমির ভাই শেষ প্রশ্ন, আপনি আপনার জেরায় মূলত আপনার টার্গেটটা কি, কি বের করে আনতে চান?
এটা আর্গুমেন্টের বিষয়। যেই যে এই আন্দোলনটা কি কি আনতে চাই সে জিনিসটা, তো এই আন্দোলনটা একটি পূর্ব পরিকল্পিত দেশি বিদেশি ষড়যন্ত্রের প্রেক্ষাপটে একটি বৈধ সরকারের উৎখাতের জন্য এই আন্দোলনটা, এটাই আমি আনতে চাই।
হ্যাঁ, জেরায় কি?
আচ্ছা, আর একটি কথা, না একটু একটু কথা, গতকালকে আমার যে আজকের দেখলাম আমি একটু ফেসবুকে একজন আমাকে পাঠিয়েছে, সেখানে আছে যে আমি জুলাই আন্দোলনে কোনো লোক ছাত্র জনতা হত্যা হয় নাই, এই মর্মে একটি সংবাদ আমার কাছে এসছে।
Thank you, thank you.
কিন্তু আসলে আমি জানি না এরকম কোনো শব্দ আমি ব্যবহার করেছি কিনা, কিন্তু আমার মূল টার্গেটটা ছিল এইটাই বলা যে জুলাই আন্দোলনে আমার আসামিরা কোনো ব্যক্তিকে হত্যার নির্দেশ দেন নাই, এটাই আমার উদ্দেশ্য ছিল।
আপনার আসামি বলতে শেখ হাসিনার আসাদুজ্জামান।
শেখ হাসিনা এবং আসাদুজ্জামান কামাল।